প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার বাইশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন। উদ্দীপকটি লক্ষ্য করো। গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা। তিনি দুই হাজার পনেরো সালের একটি স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি এলাকাবাসীর বিশুদ্ধ পানির সমস্যা দূর করার জন্য তার এলাকায় পাঁচটি নলকূপ স্থাপন, রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। ইতিমধ্যেই তিনি তার এলাকায় একজন জনপ্রিয় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসাবে পরিচিতি পেয়েছেন। প্রথম প্রশ্ন, বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কত? দ্বিতীয় প্রশ্ন, জনগণ সকল ক্ষমতার উৎস, ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, গোলাম কুদ্দুস সাহেব কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন? এবং চতুর্থ প্রশ্ন, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসাবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করতে হয়, বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কত? এর সমাধান হবে বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা চৌষট্টিটি, একষট্টিটি জেলা পরিষদ স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আর বাকি তিনটি জেলা পরিষদ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। দ্বিতীয় প্রশ্ন ছিল জনগণ সকল ক্ষমতার উৎস, ব্যাখ্যা করো। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত উপযুক্ত প্রতিনিধিদের দ্বারাই সরকার গঠন ও পরিচালিত হয়। নির্বাচন ব্যবস্থার সাথে বৈধ কর্তৃপক্ষ নির্বাচন ও গণতান্ত্রিক সরকার গঠনের সম্পর্ক রয়েছে। নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে জনগণ চাইলে পূর্ববর্তী সরকার এবং দলকে প্রত্যাখ্যান করতে পারে। যে সরকার বা দল জনগণের স্বার্থ বা জনমতের বিরোধিতা করে তার বা তাদের প্রতি জনগণের আস্থা থাকে না। সুতরাং বলা যায় জনগণ সকল ক্ষমতার উৎস।
তৃতীয় প্রশ্ন ছিল, গোলাম কুদ্দুস সাহেব কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লিখিত তথ্য অনুসারে বলা যায়, গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। স্থানীয় সরকারের প্রাথমিক স্তর হল ইউনিয়ন পরিষদ। কয়েকটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন গঠিত। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং এলাকার উন্নয়নে সুনির্দিষ্ট কার্যাবলী পরিচালনা করেন। গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা, অর্থাৎ তিনি স্থানীয় শাসনের সর্বনিম্ন স্তরে থেকে জনগণের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি এলাকাবাসীর বিশুদ্ধ পানির সমস্যা দূর করার জন্য তার এলাকায় পাঁচটি নলকূপ স্থাপন, রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। সুতরাং বলা যায়, গোলাম কুদ্দুস সাহেব স্থানীয় সরকার ব্যবস্থায় প্রাথমিক স্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। সর্বশেষ প্রশ্ন ছিল, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসাবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করতে হয়, বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। সমাধান হলো, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসেবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক জনকল্যাণকর দায়িত্ব পালন করতে হয়। উদ্দীপকে দেখা যায়, গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হওয়ার পর তিনি নানাবিধ কাজ সম্পাদন করেন, যেমন তিনি এলাকাবাসীর বিশুদ্ধ পানির সমস্যা দূর করার জন্য গভীর নলকূপ স্থাপন করেন, রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ করেন, গরিব মেধাবীদের শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করেন। তবে তার দায়িত্ব হচ্ছে ইউনিয়নের সার্বিক উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন। তাই তিনি আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ করেন, যেমন ক্ষতিগ্রস্তদের সাহায্য ও পুনর্বাসনের ব্যবস্থা, ইউনিয়ন পরিষদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করেন, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা এবং পরিবার পরিকল্পনার কর্মসূচি সফল করার লক্ষ্যে ব্যবস্থা গ্রহণ করেন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করেন, জমির খাজনা আদায় করেন, এলাকার শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য ছোটখাটো বিরোধ নিষ্পত্তির ব্যবস্থাও তিনি করে থাকেন। সুতরাং বলা যায়, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসেবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক জনকল্যাণকর দায়িত্ব পালন করতে হয়। মন্তব্যটি যথার্থ। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো।
এরই সাথে পঞ্চম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।